আজকে যে বিশ্ব পরিবেশ দিবস এবং যার থিম এবছর হচ্ছে our land our future, সেই বিষয়কে মাথায় রেখে আজকে দু একটি বিষয় না বললেই নয়। সেটা হচ্ছে যে আমরা সৃষ্টির শুরু থেকে আমরা কিন্তু প্রকৃতির প্রত্যেকটা উপাদান, সংসাধন, সেগুলো কিন্তু ব্যবহার করেই আমরা কিন্তু আমাদের জীবন ধারণ করে থাকি। একসময় যখন আমরা জঙ্গলে ছিলাম, তখন সেই প্রকৃতির সঙ্গে সহাবস্থান করেই, প্রকৃতির সঙ্গে লড়াই করে আমরা বসবাস করেছি। প্রকৃতির যে অসুবিধাগুলো, সেইগুলো আস্তে আস্তে জয় করে আজকে আমরা এমন একটা পর্যায়ে এসেছি, যেখানে এসে প্রকৃতিকে শুধুমাত্র পদানতই করছি না, প্রকৃতিকে অস্বীকার করতে শুরু করেছি। আমরা বিজ্ঞানের নেশায়, বিজ্ঞানের ভুলভাবে ব্যাখ্যা করে সেই নেশায় উন্মত্ত হয়ে আমরা যে জায়গায় আজকে এসে পৌঁছেছি, তাতে কিন্তু আমাদের পরিবেশের কি অবস্থা সেটা আমরা কিন্তু সবাই দেখতে পাচ্ছি। আমরা ছোটবেলায় পড়তাম যে রাজস্থানে সবচেয়ে বেশি তাপমাত্রা, কিন্তু আমরা কখনোই কল্পনা করতে পারিনি যে মুর্শিদাবাদের এদিক দিয়ে ফার্স্ট হবে। অর্থাৎ আমাদের তাপমাত্রার দিক দিয়ে গত বছর দেখেছি, এবছর দেখলাম যে মুর্শিদাবাদ প্রায় গোটা ভারতবর্ষের মধ্যে শীর্ষে পৌঁছে যাচ্ছে। এবং আমাদের বহরমপুর শহর, সেই বহরমপুর শহর কিন্তু আমাদের আজকে কিন্তু যে ভৌম জলস্তর সেটাও কিন্তু কমতে শুরু করেছে এবং রুগ্ন হতে শুরু করেছে। এর কারণ হচ্ছে কি, যে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা সবাই চিৎকার করি আমাদের অমুক দরকার, আমাদের তমুক দরকার, কিন্তু আমরা সবার অধিকার কেড়ে নিয়েছি। কি অধিকার কেড়ে নিয়েছি? পাখিদের বাসা কেড়ে নিয়েছি, গাছের শেকড় মাটিতে প্রবেশ করবে সে অধিকার কেড়ে নিয়েছি, কারণ কংক্রিটে গোটা শহরকে মুড়ে দিয়েছি। এখান থেকে একটু গেলেই আমরা যে আমাদের বহরমপুর যে সংশোধনাগার অর্থাৎ জেলখানার ওখানে গেলে দেখতে পাবো, দুপাশে যে গাছগুলো আছে গাছের গোড়াটাও কিন্তু কংক্রিট দিয়ে মুড়ে দেওয়া হয়েছে। আমাদের যদি নাক কয়েক সেকেন্ড নাক বন্ধ করে কেউ ধরে রাখে, কি অবস্থা হবে আমাদের? আমরা কিন্তু গাছের পুরো ওখানে জল প্রবেশ করতে পারবো এরকম জায়গা কিন্তু রাখিনি। তাহলে আমরা গাছেদের অধিকার কেড়েছি, পাখিদের অধিকার কেড়েছি, বনের পশুদের অধিকার কেড়েছি, প্রত্যেকটা জীবজন্তুর অধিকার কেড়েছি এবং আমরা নিজেকে সবার উপর শক্তিশালী প্রমাণ করতে চেয়েছি মানুষ। কিন্তু কবি কি বলেছিলেন? কবি বলেছিলেন সবার উপরে মানুষ সত্য। মানুষ কি করলাম আমরা? সবার উপরে মানুষকে সত্য না ভেবে সত্য কথাটিকে শক্তিশালী হিসেবে ব্যাখ্যা করতে শুরু করলাম। এবং এই শক্তিশালী প্রমাণ করতে গিয়ে প্রকৃতির যা কিছুকে নষ্ট করা যায়, ধ্বংস করা যায়, বিনষ্ট করা যায়, অপব্যবহার করা যায়, এটার জন্য ছাড়পত্র আমরা পেয়ে গেলাম। ফলত কি হলো? প্রকৃতির অভিশাপ এসে পড়তে শুরু করেছে আমাদের উপর। কিভাবে সেই অভিশাপ আমরা দেখতে পাচ্ছি? কখনো বা কোভিড মহামারী রূপে, কখনো তাপপ্রবাহ রূপে, কখনো জলোচ্ছ্বাস রূপে, কখনো ভূমিকম্প রূপে, কখনো অন্যান্য কোনো ফরম্যাটে।
তাহলে প্রকৃতির যে প্রতিশোধ, তা থেকে কিন্তু আমরা রেহাই পেতে পারছি না। আমার আপনার সন্তানকে আমরা কি করছি? আমরা ডাক্তার তৈরি করছি, আমরা ইঞ্জিনিয়ার তৈরি করছি, আমরা বিজ্ঞানী তৈরি করছি, সব করছি, কিন্তু পৃথিবীর বারোটা বাজিয়ে ছাড়ছি। আর স্বপ্ন দেখাচ্ছে কি, চলো এলন মাস্কের তৈরি কোনো স্পেস ক্রাফটে চড়ে আমার ছেলেকে আমি মঙ্গলে রেখে আসবো, আদিলের ছেলেকে ও রেখে আসবে শুক্র গ্রহে, আরো কারো ছেলেকে রেখে আসবে কোনো অমঙ্গল গ্রহে, কিন্তু পৃথিবীর অমঙ্গল করে বারোটা বাজিয়ে ছাড়ছি। যে মানুষ যে পৃথিবীতে বসবাস করছে, যে মানুষ পৃথিবীকে ঠিক রাখতে পারে না, যে মানুষ পৃথিবীরূপী নিজের মাকে ঠিক রাখতে পারে না, সেই মানুষ অন্যান্য সকল মানুষকে স্বপ্ন দেখাচ্ছে, তোমাকে চাঁদে নিয়ে যাব, তোমাকে মঙ্গলে নিয়ে যাব, তোমাকে অমুকে নিয়ে যাব, তোমাকে তমুকে নিয়ে যাব। আসলে যে মা, যে সন্তান তার নিজের মাকে সুস্থ রাখতে পারে না, সেই সন্তান অপর কোনো মা অর্থাৎ অন্য কোনো গ্রহকে ঠিক রাখবে, এটা কল্পনা করা মূর্খের প্রলাপ ছাড়া আর কিছু নেই। তাহলে বিষয়টা কি, যেখানে আমরা কি হাত গুটিয়ে বসে থাকবো? একটু ধান ছোকরা এখানটায় বড় বড় লেকচার ছাড়ছে, কটা গাছ লাগাই নাই তাতে কি পৃথিবী বেঁচে যাবে? হতেই পারে না এরকম। বিষয়টা হচ্ছে যে যদি সত্যিকারে আমাদের সন্তানদেরকে সুস্থ পৃথিবী দিতে হয়, তাহলে আমাদের সবার উপরে মানুষ নয়, সবার উপরে প্রকৃতি সত্য, এটাকে আবার আমাদের এই সমাজে, এই সন্তানদের মধ্যে, আগামী প্রজন্মের মধ্যে এই দর্শনকে প্রবেশ করাতে হবে। এবং এই দর্শনকে প্রবেশ করানোর জন্য, এই দর্শনের চাষ করার জন্য কি দরকার? উর্বর জমি দরকার। কিন্তু এখন উর্বর জমি পাবো কোথায়? সবই তো মরুভূমি হয়ে যাচ্ছে, তাপ যেহারে বাড়ছে। এবং আমরা কি করছি, আমাদের সন্তানদেরকে সবকিছু করার কথা বলছি, কিন্তু একটা গাছ লাগানোর কথা বলছি না।